আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা হচ্ছিল ইন্ডিয়ান হকার সাংবাদিকের নিয়ে নতুন একটা ভিডিও। সকালে আমি অবশ্য একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ওটাই ছিল আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও এই সম্পর্কে ভিডিও। আর এখন হচ্ছে হলো সেকেন্ড ভিডিও। তো আমি কিছুক্ষণ আগে একটা খবরে দেখলাম যে এই হকারের ময়ুখ রঞ্জন ঘোষ না কি যেন তার নাম, আমি তার নামটা ঠিক মতো জানি না, ওনার নাম হয়তো এটাই হবে ময়ুখ রঞ্জন ঘোষ, যেটাকে আমরা বাংলাদেশের সবাই চিনে হচ্ছে হলো হকার সাংবাদিক। আমাদের স্বপন ভাই মনে হয়, স্বপন ভাই নামে হয়তো ওনার নাম, এডিটের মায়ের বাপ, উনি তো ওনারে একদম হকার বানিয়ে ছেড়ে দিছে। তো ওনার নামেই মনে করেন বাইরে হয়ে গেছে হকার সাংবাদিক। তো সেই হকার সাংবাদিকের বাড়িতেই মনে করেন তার বাসাতেই ভাঙচুর শুরু করে দিছে তার দেশের মানুষই। সে আমাদের দেশের সংখ্যালঘু মানুষরা ভালো নেই, সংখ্যালঘু মানুষদের ঘর দুয়ার ভাঙা হচ্ছে। ভাই তুমি তো ভাই সংখ্যালঘু না ওই দেশের, তারপরেও কি যেন তোমার ঘর ভাঙ ঘর দুয়ার ভাঙচুর করা হচ্ছে। ভাই দুইটা দেশের মানুষকে, সাধারণ পাবলিককে এমন পরিমাণে খেপাইছে উনি, মানে এই রিপাবলিক বাংলা চ্যানেলটা টিভি চ্যানেল, সাধারণ ইউটিউব চ্যানেল হলেও হয়তো হয়তো টিভি চ্যানেল শুনেছি আমি যে টিভি চ্যানেলের এরকম একটা দশা, মানে টিআরপি বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য এদের যা করা উচিত তাই করছে। আর দুই দেশের মানুষকে একদম খেপায় তুলছে, যার কারণে মনে করেন দুই দেশের যা ওই আপনার ইন্ডিয়ার যে কৃষি, যারা কৃষি কাজ করে ওনাদের যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ কিন্তু বেশি দিন রাখা সম্ভব না। এই এইগুলো যখন টাকে ওঠে, টাকে উঠলে কিন্তু মনে করেন বাংলাদেশে আসতে বেশি খুব একটা সময় লাগে না। বাংলাদেশে আসলেই তারা স্টোরে হোক বা অন্য কোনো উপায়ে রেখে দেয় বা যাই হোক সাথে সাথে সেল দিয়ে দেয়। কিন্তু সেই দেশের কৃষকেরা কিন্তু সেটা আর দিতে পারছে না, যার কারণে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখন তার দেশের মানুষই যা তার দুয়ার ঘর দুয়ার ভাঙচুর শুরু করে দিছে। ভাই সে তো সংখ্যালঘু না, আমার কথা একটাই, তার ঘর দুয়ার এখন কি জন্য ভাঙা হচ্ছে? সে তার দেশে যে কথা বললে সে তো তার দেশের বিরুদ্ধে কথা বলছে না, সে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে। তারপরেও কিন্তু কেন তার ঘরের ঘর দুয়ার ভাঙচুর হচ্ছে? এরা আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা ইন্ডিয়ান যারা আমার ভিডিও দেখছেন আর বাংলাদেশে যারা ভিডিও দেখছেন তারা ভাই কমেন্ট হাহার রিয়েক্ট ছাড়া কিছু দিবেন না, এটা আমি ভালো জানি। তবে ইন্ডিয়ান বাইরে আমার প্রশ্নটার উত্তর দিবেন একটু দয়া করে। আর এখানে বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ান মানুষ, সকলের মধ্যে সকল দেশের মানুষের সবগুলো একরকম হয় না, ভালো খারাপ সব কিছু মিশিয়েই কিন্তু মানুষ হয়। তো এর মধ্যে কিছু কিছু মানুষ থাকে, এদের মনে করেন হালকা একটু উস্কানি দিলেই মনে করেন এদের অবস্থা খারাপ হয়ে যায়, এরা মনে করেন যুদ্ধ এসে চলে যায়। তবে আপনারা আবার আরেকটা কথা বলছে উনি যে উনি চট্টগ্রাম দখল করবে। বা এই চট্টগ্রাম দখল করবে কিভাবে সম্ভব? আপনার পাকিস্তান ওই সাইডে শত্রু, এই সাইডে আপনার ইন চায়না শত্রু, তারপরে শ্রীলঙ্কার সাথে ভালো সম্পর্ক না, মালদ্বীপের সাথে ভালো সম্পর্ক না, নেপালের সাথে নেপালের সাথে ভালো সম্পর্ক না। আপনার যে কটি দেশের বর্ডারের সাথে, মানে আপনার দেশের যে কটি বর্ডার আছে, যে কটি দেশের সাথে সব একটা দেশের সাথে আপনার সম্পর্ক ভালো না। বাংলাদেশের সাথে সম্পর্কটা ভালো ছিল হাসিনা সরকার থাকা অবস্থায়, কিন্তু এখন কিন্তু সেই সম্পর্ক নাই। তারপরও আপনি বলছেন চট্টগ্রাম দখল করতে আসবেন।
এটা কোনোদিনও ভাই সম্ভব হবে না। আপনাদের জেগে জেগে স্বপ্ন দেখতে হবে। আপনারা এটা ভাবতে পারেন যে আপনারা পৃথিবীর মধ্যে বা একশো পঁয়তাল্লিশটা দেশের মধ্যে আপনারা চতুর্থ নম্বরে আছেন শক্তিশালীর দিক দিয়ে, বা আপনাদের দেশের সেনাবাহিনী চতুর্থ নম্বরে আছে, আর আমাদের দেশে বাংলাদেশের সেনাবাহিনী সাঁইত্রিশ নম্বরে আছে। তবে একটা কথা বলি, দুই হাজার এক সাল হয়তো এটা দুই হাজার এক সালে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, আপনাদেরকে আপনাদের বিএসএফকে, তখন আমাদের বিজিবিকে বলা হতো বিডিআর, তারা কিন্তু দেখাই দিচ্ছে যে তারা আসলে কীভাবে কী রকম পারে বা কী জানে, তাদের সাথে বাংলাদেশ বাংলাদেশিদের সাথে লাগতে আসলে কি হয়। তো আপনারা কোনোদিনও কোনো দেশের সাথে যুদ্ধে জয়ী হতে পারেননি আমার জানা মতে। আমি যত আমি ইতিহাস যতটুকু পড়েছি, আমি কলেজে আসার পরে ইতিহাস যতটুকু পড়েছি, আমার কলেজ লাইফে আমি ইন্টার লেভেলে যতটুকু ইতিহাস পড়েছি, আমার ওই ইতিহাস লেভেলে আমি কোনদিনও দেখিনি যে আপনারা এই ইসে জয় হয়েছেন। তারপরেও আপনাদেরকে যেগুলো আপনার যখন ভারতই হয় তখন শুনছিলাম, আমি পড়েছিলাম যে তখনও ওই জায়গায় যতগুলো এসেছিল আপনাদের দেশের যে বড় বড় উচ্চ পর্যায়ে যারা আছে তারাও কিন্তু বলে যে মুসলমানেরাই কিন্তু এই যুদ্ধটা জয়ের মেইন কারণ ছিল বা মূল কারণ ছিল এই ব্রিটিশদের হয়তো, ব্রিটিশদের সাথে হয়তো। কিন্তু আপনারা নিজে থেকে হিন্দুরা কিন্তু একটা দেশের সাথেও কিন্তু যুদ্ধ করেননি, করে কিন্তু জিতেননি। যেগুলো হয়তো আপনারা যুদ্ধ বাঁধাইতে গেছেন সেখানেই কিন্তু আপনারা একবারে নাস্তানাবুদ হয়ে ফিরে আসছেন। তো এতে বোঝা যাচ্ছে ভাই আপনারা আমাদের কোনো কিছুই করতে পারবেন না। শুধু শুধু এই আপনাদের যদি এই ময়ুখ রঞ্জন ঘোষটা যদি আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকে আমি আপনাকে আমি রিকোয়েস্ট করবো, পার্সোনালি আপনাকে রিকোয়েস্ট করবো, আমি বাংলাদেশি একজন মুসলিম হিসাবে, যে আপনি বাংলাদেশের মুসলিমদেরকে খেপায়েন না। বাংলাদেশের মুসলিমদের খেপাইলে আপনারই ঝামেলা হবে। জীবনে কোনোদিন আপনি বাংলাদেশে আসতে পারবেন না। যদি কোনো সময় বাংলাদেশে আসেন, বাংলাদেশের সাধারণ পাবলিক যারা এই জেনারেশনে, এই জেড জেনের যারা আছে, জেড জেনের আমিও তো, এই জেড জেনের যারা আছে, এই জেড জেনের কেউ আপনাকে আস্ত রাখবে না, পিটিয়ে একদম লাল করে দিবে। কিছুদিন আগে আপনাদের আমাদের বাংলাদেশে এরকম ছিল, ইউট ছিল যে পিছন লাল, তো আপনারা ওইরকম একদম পিছন লাল করে দিবে, পিছন লাল করে আবার ইন্ডিয়াতে পাঠিয়ে দিবে। তো কোনোদিনও মনের ভুলে আপনি বাংলাদেশে পা দিতে যান না বা বাংলাদেশে পা দিতে আসেন না, আসলে কিন্তু আপনাদেরই আপনারই বিপদ হবে। আর আপনার ঘরের যে অবস্থা শুনতেছি যে আপনার ঘরে এখন ভাঙতে শুরু করে দিয়েছে, আপনার ঘরটা বাঁচান। আপনি এখন রিপোর্ট এই সাংবাদিকগিরি বাদ দিয়ে আপনার ঘরের যে খামখুটি বলি আমরা, খামখুটি বলি বা পিলার বলি, যেটাই হোক, তো ওটা ধরে নিয়ে বসে থাকেন যে ভাই আপনারা তোমরা তো আমার দেশের মানুষ, আমি তো সংখ্যা সংখ্যালঘু না বা আমি বা মুসলমানও না বা খ্রিস্টানও না বা অন্য কোনো ধর্ম না, আমি তো তোমাদের হিন্দু সনাতন ধর্মেরই মানুষ, তারপরে কেন আমার ঘর দুয়ারটা ভেঙতে আসতেছে ভাঙতে আসতেছে? তো এইটা তোমরা ভেঙো না। তো এই সম্পর্কে তুমি বাঁচার নিয়ে তোমার একটা ভিডিও বানা, তোমার চ্যানেলে দাও, দেখো না মানুষ সেই খাওয়া খাবে না, বাঙালিদেরও দেখবে নি, তোমার ইন্ডিয়ানরাও দেখবে নি, তোমার চ্যানেলের টিপে টিপে না কি বলে এরকম পারবে না, ভিউও পারবে না। তো ওটা নিয়ে ভিডিও বানাও, বাংলাদেশ নিয়ে বেশি ঘাটাঘাটি করতে এসো না বা বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে খেপাইতে এসো না।